হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
হ্যালো বন্ধুরা,
আশা করি ভালো আছেন।
আমরাও ভালো আছি।
হুম,
তো চলুন চলে এসেছি আজকে দুপুরে একটা ইটিং শো নিয়ে। আজকে কিন্তু চ্যালেঞ্জ হবে। প্রত্যেকদিন শুধু খাওয়াই যায়, কিন্তু চ্যালেঞ্জটা হচ্ছে না। তো চলুন আজকে চলে এসেছি চ্যালেঞ্জ নিয়ে।
আচ্ছা, মেনুগুলো কি আছে একটু ঝটপট শুনে নিন।
আর মেনুতে মেনুটা তো বলছি, তার আগে বলে দিই পানিশমেন্টে কী কী আছে। যে হারবে তাকে কিন্তু ওই লেবুটা এই লঙ্কাটা খেতে হবে, অর্ধেকটা তো খেতেই হবে যেই হারবে।
ঠিক আছে, দেখা যাক কে হারে।
দেখা যাক কী হবে। তো চলুন এই মেনু মেনুটা বলে দিই আবার কি আছে। আছে সাদা ভাত, আলু সিদ্ধ, আছে মাছের ডিমের মাছের ডিম তেল পটকা দিয়ে ঝুরঝুরো করে ভাজা, আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর আছে ডাঁটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, আর আছে কালকে রান্না করা একটু চিকেন কষা, আর আছে পাঁপড় ভাজা।
তেল পটকা,
তো চলুন এসবই আছে, আর কিছু নেই। খাওয়া শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি এই তো, হুম, ওই হাতে নয়, তারম্ভ করা যাক। দা ডিমটাকে দিয়ে দিই।
মাছের ডিমটা দিয়ে দাও, তেল পটকাটা।
এটা হচ্ছে আমাদের দুজনেরই পছন্দের ডিশ, এত ভালো লাগে আমাদের। খাবার কিন্তু পুরোটা শেষ করে খেতে হবে। যার আর যে আগে হাঁ দেখাবে, কি খেয়ে নিলে গো,
একদম। পাঁপড়।
যে আগে হাঁ দেখাবে সেই কিন্তু জিতবে। আর কমেন্টে কিন্তু লিখবেন আপনারা এর পরের চ্যালেঞ্জে কী কী পানিশমেন্ট আপনারা দেখতে চান।
আচ্ছা,
তো চলো,
মাছের মাথাটাই তো মুশকিল করে দিয়েছে, এখানেই তো আমার সময় লেগে যাবে।
সবারই মাথা মাথা আছে।
তুমি তো মাথার তাড়াতাড়ি খেতে পারো না।
হুম, ওয়ান টু থ্রি স্টার্ট. খাও।
হুম
মাছের তেল পটকা আর গরম ভাত।
হুম,
প্রায় ছ সাত দিন মতো আমরা ভিডিও কোনো রকম ভিডিও পোস্ট করতে পারিনি। বাইরে রাখুন, খোলা যাবে না, বাইরে রাখুন।
তেল পটকা কিন্তু খুব সুন্দর খেতে। হুম,
টাইম হচ্ছে, বলছি না, বাইরে রাখতে খেয়ে নেবো।
হুম হুম
দারুণ। বাইরে রাখুন, লাগানো আছে, বাইরে রাখুন। হুম, খাও,
গরম ভাতের সঙ্গে তেল পটকার কোনো জুড়ি নেই।
বাইরে রাখুন, আমরা নিয়ে নেবো। তাহলে যাই তখন হাতে করে। কথাটা বললে বুঝো না গো। শাশুড়ি মা বাইরে ডাকছিল, ওই জন্যে উঠতে হলো আমাদেরকে আবার। হুম, কাল যখন মাছের ঝোল এমনিতেই ভালো লাগে। তুমি তো আজকে খাচ্ছ তো
আমার লঙ্কা খাবার ভয় আছে গো।
ডাঁটা দিয়ে মাছের ঝোল। এই বড় মাছের তুমি আমাকে দিয়েছো।
তুমি খাও, বড়টা খাও। সারাদিন বাড়িতে কাজ করো।
চলছে তো?
হুম।
আসলে কদিন ভিডিও দিতে পারিনি, কারণ বাড়িতে আমাদের কাজ চলছে, টাইলস বসানো হচ্ছে বাড়িতে, ওই জন্য একটু চারিধারে ধুলোবালি ভর্তি। হুম, ভাত খাও, এগুলো সব খেয়ে নাও, হামলাগুলো সানগুলো সব খেয়ে নাও, এটা খেয়ে নাও। বেশ, আমি খাবো, পরে খাবো।
আচ্ছা, যে হারবে তাকে লেবু লঙ্কা দুটোই খেতে হবে তো?
হুম, লেবুর রস দিয়ে লঙ্কা।
ও মাই গড,
তুমি বড় মাছের মাথাটা নিয়েছো, ছোটোটা আমাকে না, ভুল উল্টো বললাম।
দিয়েছি। হুম, সত্যিটা আগে বলা হয়।
হুম
গরম।
একদম ঠিকই ধরে দেবে না,
হুম, মাম্মা আজকে লেবু লঙ্কা কে খাবে?
মাই খাবে। মায়ের এখনো অর্ধেকও খাওয়া হলো না। আমার মেয়ে সবসময় বাবার দলে।
আজকে বাবাই খাবে।
হুম,
বাবা এখন মাঝে মাথাটা খাওয়া হয়নি।
তোমার থেকে আমার ভাতটা বেশি ছিল।
হুম,
না বন্ধুরা, ওই দিন দেরি হচ্ছে আমার। হুম, কালকে বাড়িতে বিরিয়ানি হয়েছিল, তো বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য গ্রেভিটা বানানো হয়েছিল। হেব্বি লাগছে। কে কে আছেন বলবেন তো, যারা আমার মতো টাটকার থেকে বাসি মাংস খেতে বেশি ভালো লাগে, যে একে হাঁ দেখাতে পারবে।
তুমি খাচ্ছ না গিলছো?
গিলছিও খাচ্ছিও। হুম হুম এবারে না
দাও।
গলা। হুম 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 করে দেবো, আমি ভিডিওটা করে নিই। হ্যাঁ হুম, তোমাকে একটা মাংস দিলাম, আমি দুটো নিলাম। মাছের মাথা ঠিক করে খাও।
এই দেখো, হুম, চামড়াগুলো কেন দাও আমাকে?
না ওটা আর তাকাবো না সেদিনের মতো।
হুম, পাপড়টা,
কেন?
পাপড়টা ইয়ে নেই তো।
ও সাইলেন্ট বলেছে।
না।
মা দেখিছে।
হতেই পারে না।
না।
মা মা মা।
বেশ ঠিক আছে, চলো আমি লেবু খাচ্ছি, তুমি লঙ্কা খাও।
না, সবাই বন্ধুরা বলবেন তো চিটিং করেছে কে?
না কেন?
হতেই পারে না।
না, তাও তুমি তো একটা মাংস খেয়েছো, আমি দুটো খেয়েছি।
পাপা।
আর সেটা কি হয়েছে?
হুম, তুমি
পাপা পাপা পাপা।
তুমি আরেকটা মাংস নাওনি কেন?
না না,
না
না বাবা হে।
হুম, তুমি দুটো খেয়ে, আমি দুটো খেয়েছি, তুমি একটা খেয়ে যাও।
লঙ্কাটা খাও।
লঙ্কাটা খাও, লঙ্কাটা খাও। খেতে তো হবে, এটা খাও, লঙ্কাটা তো আছে না।
না, এটা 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 চিটিং চিটিং চিটিং, এটা চিটিং চিটিং।
না না না, এক কামড় তো খেতেই হবে। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর এর পরে পানিশমেন্টটা কি দেখতে চান সেটাও লিখে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। হয়েছে, বাই।